এটা আমাদের বড় সাইজের একটা গাড়ি, এটা নাম হলো ক্যাপিটাল জাম্বু।
হ্যাঁ হ্যাঁ
এই গাড়িতে মোটর লাগানো আছে ষোলোশো ওয়াট।
আচ্ছা
হ্যাঁ, এখন আপনি মোটরের ওয়াটটা কোনো বিষয় না, মোটরের বিষয় হলো ভিতরে আপনি ম্যাগনেটটা কত দিচ্ছেন।
আচ্ছা, ম্যাগনেটটা,
হ্যাঁ, আমি এটাতে দিচ্ছি ফিফটি ফাইভ ম্যাগনেট। হ্যাঁ, তাহলে আপনি যদি ফর্টি ম্যাগনেট দিয়ে আপনি উপরে পনেরোশো লিখে গাড়ি বিক্রি করেন, হয়তো কাস্টমার নিবে, বাট সেক্ষেত্রে আপনি সে একটা ধোকার মধ্যে পড়ে যাবে।
আচ্ছা দেখুন,
পেছনে বাম্পারটা আমাদের হ্যান্ডমেড করা, ওয়ান পয়েন্ট টু দিয়ে সোয়া সোয়া বক্স দিয়ে করা।
আচ্ছা সোয়া সোয়া বক্স না?
হ্যাঁ, এইটা আপনি অনেক দিন ইউজ করতে পারেন। এই যে জয়েন্টগুলো, হ্যাঁ এই যে জয়েন্টগুলোতে দেখবেন এর এর এত হেভি নাট, এত হেভি ক্লাম্প কেউ দেয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, কেউ দেয় না, কেউ দেয় না। গলাটা ব্যবহার করছেন, মানে গলাটা কেমন? এটা এটা ভালো তো?
এটা দুই বছরের গ্যারান্টি। ওটা এক লাখ তিরিশ বলছি, এটা এক লাখ চব্বিশ।
আচ্ছা, এটাতেও কি কিছু আলোচনা করার সুযোগ আছে?
সবগুলোতে আলোচনা করার সুযোগ আছে,
সবগুলোতে আপনারা যেটা দিচ্ছেন এই ব্যাটারিটা দিয়ে এই গাড়িগুলো এক চার্জে কত কিলোমিটার চলে ভাইজান?
চার্জ শেষ করতে পারবে না
সারা বাংলাদেশে আপনাদের এই প্রচারটা, ভিডিওটা দেখবে তারা, কাস্টমার আসলে যেন না ঠকে, এটা হচ্ছে বিষয়।
কাস্টমার। আমরা কাস্টমার ঠকে না, আমরা ঠকে যেতে চাই।
গাড়িতে যে কালারটা ব্যবহার করেছে এটা এটা কেমন? কালারটা কেমন ভাইয়া, রংটা কেমন?
এইটা এটাও টুকে ব্ল্যাক, এগুলো আপনার চায়না কালার, এগুলোতে কোনো কমপ্লেন নাই।
আচ্ছা হ্যাঁ, এইটা হচ্ছে আপনার এক লক্ষ আঠারো, আর এটা হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা।
বাইশ হাজার
ভাইজান যেই গাড়িগুলো দেখলাম, এই গাড়িগুলোতে যদি কেউ চিন্তা করে আমি লিথিয়াম ব্যাটারি ইউজ করব,
সমস্যা নাই, করতে পারবে। ব্যাটারিগুলো মূলত কোম্পানি থেকে যখন দিচ্ছে তখন সাত মাস গ্যারান্টি থাকতেছে। হ্যাঁ, সাত মাস।
সাত মাস,
এখন আমরা বিক্রি করার সময় ছয় মাস দিয়ে থাকি। আপনার ম্যাগনেটটা জেনে নেবেন যে আসলে মোটরে ম্যাগনেটটা কি পরিমাণ আছে এবং যে মোটর যে পার্টসগুলো ইউজ করা হয়েছে এগুলো কি আপনার ম্যাগনেটগুলো নতুন না পুরাতন।
হ্যাঁ হ্যাঁ, তাদের ব্র্যান্ডটা হচ্ছে ক্যাপিটাল অটো, আর ক্যাপিটাল অটো যেন বাংলাদেশে একদম নাম্বার ওয়ান একটা ব্র্যান্ড হতে পারে, সেই জন্য কিন্তু বিবেচনা করে ভাইয়ারা তাদের গাড়িটাকে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল করার চিন্তা ভাবনা করতেছেন।
আমার তো বিজনেস ঠিক আছে, এটা আমার বিজনেস, এখান থেকে আমার রিজিক আসে, বাট তারপরও আমরা এটা সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে নিয়েছি, কাস্টমার জন্য আমাদের না ঠকে। ইভেন কোনো গাড়ি আমাদের কাছ থেকে নেওয়ার পর কাস্টমার যদি কোনো প্রবলেম ফেস করে ইনকেস, আমরা সাথে সাথে তাকে ব্যাকআপ সাপোর্ট দিই।
হুম হুম আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, Marketing BD ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে কিন্তু আবারও নতুন একটি প্রতিষ্ঠানে চলে আসছি আমি। আর নতুন প্রতিষ্ঠান মানে কিন্তু হচ্ছে ধামাকা কিছুর সন্ধান। আর আজকে আমি চলে আসছি কিন্তু জিএম ট্রেডিং এ। আর জিএম ট্রেডিং এর যেই সুন্দর সুন্দর অটো গাড়িগুলো রয়েছে, এই অটো গাড়ির বা প্রতিষ্ঠানের ওনার হচ্ছেন আমাদের সবার প্রিয় মুক্তার ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইজান, শুরুতে আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশনটা হলো চেরাগ আলী স্কুইব রোড, চেরাগ আলী স্কুইব রোড, দুইশো গজ ভিতরে আসলে হাতের বাম পাশে জিএম ট্রেডিং।
হুম আচ্ছা, লোকেশনটা বলে দিল আপনাদেরকে, আর স্ক্রিনে ভাইয়াদের নাম্বার থাকবে, সে নাম্বারে এসে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার নামি দামি, তারপর হচ্ছে একদম ফার্স্ট ক্লাস অটোগুলা একদম সাজানো গুছানো রয়েছে। আর ভাইয়াদের কিন্তু ব্যবসায়িক প্রতিষ্ঠান, মানে সরাসরি প্রস্তুতকারক বলতেই পারি আমরা। ভাইজান, আজকে কোন গাড়িটা দিয়ে আমরা শুরু করব?
আজকে আমরা প্রথম আমাদের যে আমাদের যে নিজস্ব মডেল এবং আমাদের নিজস্ব ব্র্যান্ড ক্যাপিটাল অটোর, এটা হলো ফাইটার মডেল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ফাইটার মডেল না?
ফাইটার, এটা আমরা কি বলি ফাইটার বোরাক।
আচ্ছা, ফাইটার বোরাক।
এই এই ফাইটার বোরাক দিয়ে আমরা আজকে শুরু করতে চাই।
গুণগত মান সম্পন্ন কিনা আপনাদের এই গাড়িটা?
গুণগত মান আসলে আমরা যে বলবো এর থেকে কাস্টমার বললে বেশি ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ
গুণগত মানের বিষয়টা হলো যে আপনি আউটলুক দেখে গুণগত মান একটা বিচার বিচার করতে পারেন। আরেকটা হলো যে গাড়ির যে র মেটেরিয়াল আমরা ইউজ করছি এটা নিয়ে আমি আপনার সাথে কথা বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একটু শুনি আমরা।
তো সেক্ষেত্রে র মেটেরিয়ালের ক্ষেত্রে যদি আমি আপনাকে বলি, এই যে সামনে যে বাম্পারটা আমরা ইউজ করছি, এই বাম্পারটা আমরা ইউজ করছি নিকেলের বাম্পার।
আচ্ছা আচ্ছা,
এটা হলো one point two M S pipe দিয়ে এটা করা, এটা অরিজিনাল একদম করা।
একদম অরিজিনাল নাকি? হুম হুম
চায়না থেকে যে গাড়িগুলো আসে ওই গাড়িগুলোও ওয়ান মিলি দিয়ে করা থাকে কোনো কোনো ক্ষেত্রে, এবং ইভেন মাঝে মাঝে ওয়ান পয়েন্ট টু আসে, বাট আমরাই শুধু ওয়ান পয়েন্ট টু করি।
আচ্ছা, তাহলে হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আদারওয়াইজ মার্কেটে যারা আছে ওনারা S S zero point four, zero point six থেকে শুরু করে, যেগুলো দুই তিন মাস চলার পর ভেঙে পড়ে যায়।
আচ্ছা
বাট এটা আমাদের গাড়ি হয়তো মনে করেন যে দুই বছর তিন বছর পাঁচ বছর পরে গাড়ি ড্যামেজ হবে, বাট বাম্পার ড্যামেজ হওয়ার সুযোগ নেই, বাম্পার ড্যামেজ সুযোগ নেই।
আচ্ছা, বাম্পার ঠিক থাকবে নাকি? আচ্ছা, চায়না থেকে যে বাম্পারটা আসে বা যেই এটা আসে সেটা থেকে আপনারা বেটার কিছু দিচ্ছেন গাড়ির সাথে নাকি?
এর থেকে বেটার কিছু দিচ্ছি।
আচ্ছা ভাইজান, বাম্পারের কথা জানাও, আপনাদের গ্লাসটা কেমন, কোয়ালিটি ফুল কিনা?
গ্লাসটা আসলে চায়না থেকে আসে রাবার সহ, ফ্রেমটা বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং করা হয়।
আচ্ছা আচ্ছা
কারণ কি, চায়না যে গ্লাসগুলা ওই প্যাটার্নের গ্লাস এখন বাংলাদেশে পাওয়া যাচ্ছে, এই কারণে এগুলো এখন বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং হচ্ছে।
আচ্ছা,
আর গ্লাসে যে কালারটা ইউজ করা হয়েছে এটা হলো টু কে কালার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এটা চায়না কালার, এটা আপনি সচরাচর সব জায়গায় পাবেন না। এটা দুই তিন বছর পাঁচ বছর চার বছর এটার কালারে কোনো সমস্যা হবে না, সমস্যা হবে না, এর এরকমই সেম থাকবে।
কোনো সমস্যা হবে না নাকি? তাহলে এটা এটা five milli five milli glass তো নাকি?
Five five milli glass, G,
five milli না? আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি ফাইভ মিলি গ্লাস, এখানে এসএস বাম্পার রয়েছে একদম চায়না থেকে যে M S M S M S M S bumper, হ্যাঁ, তার আচ্ছা নিকেল করা, এটা হচ্ছে চায়না থেকে যেটা আসে সেটা থেকেও বেটার কিছু পাচ্ছেন।
M S M S M S nickel, M S nickel করা। জি,
আচ্ছা ভাইজান, চাকাটা কেমন? এটা বাংলা চাকা তো নাকি?
চাকাটা বাংলা চাকা, এটা দুই পঁচাত্তর চোদ্দ।
আচ্ছা, এটা এটার সাইজ কত ভাইয়া? আচ্ছা
কাস্টমার চাইলে এটাকে আপনার ওই তিন পঁচিশ ষোলো অথবা চারশো বারো দিয়েও নিতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে গাড়ির দাম কিছু ওঠানামা করবে নাকি?
কিছু বাড়বে, দুইটা টায়ারের বা দুইটা রিমের যে ডিফারেন্স এটা শুধু অ্যাড হবে।
কিছু বাড়বে। আচ্ছা আচ্ছা, গাড়ির সাথে পাচ্ছেন আপনারা একদম সুন্দর কিন্তু একদম হাই কোয়ালিটির এলইডি, মানে প্রিমিয়াম কোয়ালিটির একটা এলইডি লাইট। আচ্ছা, গাড়িতে যে কালারটা ব্যবহার করেছে এটা এটা কেমন, কালারটা কেমন ভাইয়া, রংটা কেমন?
এইটা এটাও টুকে টুকে ব্ল্যাক।
আচ্ছা,
এগুলো আপনার চায়না কালার, এগুলোতে কোনো কমপ্লেন নাই।
হ্যাঁ, কোনো
এগুলো আপনি এক বছর দুই বছর আপনি ইজিলি ইউজ করেন। যদি আপনি অ্যাসিড ফেলে দেন সেক্ষেত্রে হয়তো প্রবলেম হবে, বাট অ্যাসিড না ফেললে এটাতে কোনো প্রবলেম হবে না, না এভাবে এরকমই থাকবে।
কোনো প্রবলেম হবে না নাকি? আচ্ছা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে টুল বক্স বা টাকা রাখার যেটা বক্স বলে সেটা রয়েছে গাড়িতে। তারপর হচ্ছে ডিজিটাল মিটার পাচ্ছেন, হ্যাঁ, এই যে ডিজিটাল মিটার, চাবির এটাও কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। এই যে দেখুন, এটা এটা কি এটা ভাইয়া?
এটা হলো স্পিকার, এটা হলো এমপি থ্রি প্লেয়ার।
আচ্ছা, স্পিকার না?
এখানে বাটন প্রেস করলে এটা উপরে যে স্পিকার আছে এখান থেকে এটা হ্যাঁ সাউন্ড বক্সে গান বাজবে।
আচ্ছা আচ্ছা, এই যে বক্সটা, সাউন্ড বক্সটা বাজবে নাকি? আচ্ছা
ইভেন এটার সাথে আপনার উইন্ডশেড আছে, যেমন এই যে আপনার বৃষ্টির দিনে এটা থেকে আপনার ওয়েফার মোটর দেওয়া আছে, হ্যাঁ ওয়েফার মোটর দেওয়া আছে, বৃষ্টির দিনে এটা আপনার হেল্পফুল হবে।
আচ্ছা আচ্ছা, ওয়েফার না, এই যে এই যে দেখুন, বৃষ্টির আপনার বৃষ্টির দিনে যেন আপনার একটু সুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু ওয়েফারও রয়েছে। হ্যাঁ, মানে তাদের ব্র্যান্ডটা হচ্ছে ক্যাপিটাল অটো, আর ক্যাপিটাল অটো যেন বাংলাদেশে একদম নাম্বার ওয়ান একটা ব্র্যান্ড হতে পারে সেই জন্য কিন্তু বিবেচনা করে ভাইয়ারা তাদের গাড়িটাকে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল করার চিন্তা ভাবনা করতেছেন।
ওয়েফার আছে।
হ্যাঁ, আচ্ছা ভাইজান, যে গলাটা ব্যবহার করছেন, মানে গলাটা কেমন? এটা এটা ভালো তো?
এটা দুই বছরের গ্যারান্টি।
দুই বছরের গ্যারান্টি।
হ্যাঁ,
আচ্ছা, গ্যারান্টি দুই বছর আমরা মানলাম, তাও মোটামুটি কতদিন চলবে? এর উপর কতদিন চলবে? দুই বছরে তো গাড়ি কিছু হয় না ভাইজান,
আপনি গাড়ি গাড়ি মেনটেন করে চালালে এটা চার পাঁচ বছর সে ইজিলি চালাতে পারবে।
চার পাঁচ বছর।
হ্যাঁ, কারণ একটা জিনিস আমরা সবসময় খেয়াল রাখি যে এই গাড়িগুলো যারা কিনে তারা খুব প্রান্তিক লেভেলের লোক, একদম নিম্ন শ্রেণীর লোক।
হ্যাঁ, হুম হুম, অবশ্যই। আচ্ছা,
তারা অনেক সময় দেখবেন যে আপনি এক লাখ এক লাখ বিশ বা দেড় লাখ টাকার একটা গাড়ি কিনতে আসলে তারা কি করে, কোনো এনজিও থেকে লোন করে অথবা কোনো ব্যাংক থেকে লোন করে।
অবশ্যই।
ইভেন এমনও লোক আছে যে যারা বাড়ির গরু ছাগল এগুলো বিক্রি করে গাড়ি কিনতে আসে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে জমি বন্ধক দেয়।
তো তো তাদের কথা চিন্তা করে আপনি যদি কোয়ালিটি ঠিক না রাখেন তাহলে ওরা কি করবে, ওদের চাকা যদি একদিন না ঘুরে ওরা পরের দিন কিস্তি দিতে পারবে না।
হুম হুম হুম, সেটাই,
তো এইসব জিনিস মাথায় রেখে আমরা এই বিজনেসটাকে অনেকটা মনে করতে পারেন যে সেবামূলক প্রতিষ্ঠান।
সেবামূলক।
আমার আমার তো বিজনেস ঠিক আছে, এটা আমার বিজনেস, এখান থেকে আমার রিজিক আসে, বাট তারপরও আমরা এটা সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে নিয়েছি, কাস্টমার জন্য আমাদের না ঠকে। ইভেন কোনো গাড়ি আমাদের কাছ থেকে নেওয়ার পর কাস্টমার যদি কোনো প্রবলেম ফেস করে ইনকেস, আমরা সাথে সাথে তাকে ব্যাকআপ সাপোর্ট দিই, ব্যাকআপ সাপোর্ট তাকে আমরা দিই,
হুম হুম হুম, সাপোর্ট দেন। তাহলে কাস্টমার তো মোটামুটি আপনাদের প্রতি খুবই সন্তুষ্ট ভাইজান।
সন্তুষ্ট। আমাদের আমাদের বিজনেসের বয়স প্রায় আট থেকে দশ বছর, আমাদের মার্কেটে কোনো ব্যাড রেপুটেশন নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সবচেয়ে বড় পজিটিভ দিক হলো এটা। ইভেন আপনাকে এটাও বলি যে <clears throat> এক কাস্টমার আমাদের থেকে একটা গাড়ি নিয়ে গেছে, নিয়ে যাওয়ার চার দিন পরে ওনার মা বলছে যে এই গাড়িটা রেখে আমাকে একটা অন্য রকম অন্য কালার একটা গাড়ি দিয়ে দাও।
হ্যাঁ, আচ্ছা
চার দিন পর আমরা ওনাকে কোনো টাকা পয়সা ছাড়া গাড়িটা রিপ্লেস করে দিছি।
আচ্ছা,
কাস্টমার আমাদের কাছে এখনো ফোন করে, এখনো সে আমাদের কাছে শপিং করে।
তাহলে তো ভাইজান কাস্টমাররা আপনাদের প্রতি সন্তুষ্ট থাকবেই, তাছাড়া সৃষ্টিকর্তারও আপনারা কিন্তু দোয়া অবশ্যই পেয়ে যাবেন।
জি জি জি
কারণ যদি বিজনেসের সেবামূলক উদ্যোগ থাকে তাহলে অবশ্যই মহান আল্লাহ তাআলা আপনাদেরকে বরকত বাড়িয়ে দিবেন। আচ্ছা ভাইজান, গাড়িটাতে আপনারা কি ব্যাটারি দেন?
গাড়িটাতে আপনি দুই ধরনের ব্যাটারি নিতে পারবেন, পানি ব্যাটারিও নিতে পারবেন, পাউডারও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেক্ষেত্রে পানি যদি নেন তাহলে প্রাইসটা একটু বেশি হয়, পাউডার দিলে প্রাইসটা একটু কম হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এই গাড়িটার জন্য আমরা প্রেফার করি যে আপনি অবশ্যই পানি ব্যাটারি ইউজ করেন, তাইলে আপনি সারাদিন চালাতে পারবেন, সকাল থেকে রাত বারোটা পর্যন্ত চালালেও চার্জ শেষ হবে না।
পানির ব্যাটারি ইউজ করেন নাকি? আচ্ছা
আর যদি আপনি পাউডার নেন সেক্ষেত্রে হয়তো আপনার মাইলেজটা একটু কম হবে।
আচ্ছা ভাইজান, এই গাড়িটার চেসিসটা চেসিসটা কেমন হয়ে থাকে? মানে এটা কি ভালো কোয়ালিটির বা গ্যারান্টি সম্পন্ন কিনা?
ভাই আমি ওয়ান পয়েন্ট টু মিলি ছাড়া আমি কোনো আয়রন এটাতে ইউজ করি না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো one point two milli use করার পেছনে একটা লজিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, যে আপনি এটাকে দিচ্ছেন, দুই বছর গ্যারান্টি দিচ্ছেন, আদতে আপনি কাস্টমারকে ব্যাকআপটা কতটুকু দিচ্ছেন, সব জিনিস বিচার বিশ্লেষণ করে আমরা হেভি মেটাল ইউজ করি।
আচ্ছা,
গাড়ি ওয়েটটা একটু বেশি হয়, তারপর আমরা কাস্টমারের যেন অনেকদিন চালাইতে পারে, কাস্টমার যেন একটু ভালো সার্ভিস পায়, এই জন্য আমরা আসলে সব কিছুই আমরা কোয়ালিটি দেখিয়ে ব্যবহার করি।
মানে আপনারা চাচ্ছেন ক্যাপিটাল অটো যেন নাম্বার ওয়ান ব্র্যান্ড হিসাবে তৈরি হয়, সেক্ষেত্রে আপনারা কোয়ালিটির দিকে ফোকাস রাখতেছেন অনেকটা, কোয়ালিটি ফার্স্ট।
কোয়ালিটি ছাড়া আমরা কোনো কিছু আমাদের কোয়ালিটি ফার্স্ট। আমাদের আমাদের যে ফেসবুক পেজ ক্যাপিটাল অটো আছে, ওখানে দেখবেন যে আমাদের লোগোর নিচে লেখা আছে our quality our pride, কোয়ালিটি আমাদের ফার্স্ট।
হ্যাঁ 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 আচ্ছা, তাহলে তাহলে ভাইয়ারা কিন্তু শুরুতেই বলতেছে যে কোয়ালিটি নিয়ে তাদের মেইন ফোকাস, মানে কোয়ালিটি নিয়ে কাজ করা তাদের ইচ্ছা।
জি,
আচ্ছা, এই গাড়িটার সাথে ব্যাটারি তো বললেন পানির ব্যাটারি, পাউডার ব্যাটারি দুটাই নিতে পারবে, কিন্তু আপনারা সাজেস্ট করতেছেন পানির ব্যাটারি নেন।
পানি ব্যাটারি নেওয়া।
এই ব্যাটারিটার সাথে মোটর কন্ট্রোলার কত ওয়াটের থাকে?
শোনেন, মার্কেটে এখন অনেক ধরনের মোটর কন্ট্রোলার পাওয়া যায়, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনার গাড়ি যখন কিনবেন কোনো বিশ্বস্ত বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে, কোনো অনেস্ট প্রতিষ্ঠান থেকে কিনবেন। এর পেছনে কারণ হলো যে এই এই গাড়িতে মোটর লাগানো আছে ষোলোশো ওয়াট।
আচ্ছা
হ্যাঁ, এখন আপনি মোটরের ওয়াটটা কোনো বিষয় না, মোটরের বিষয় হলো ভিতরে আপনি ম্যাগনেটটা কত দিচ্ছেন।
আচ্ছা, ম্যাগনেটটা।
হ্যাঁ, আমি এটাতে দিচ্ছি ফিফটি ফাইভ ম্যাগনেট। হ্যাঁ, তাহলে আপনি যদি ফর্টি ম্যাগনেট দিয়ে আপনি উপরে পনেরোশো লিখে গাড়ি বিক্রি করেন, হয়তো কাস্টমার নিবে, বাট সেক্ষেত্রে আপনি সে একটা ধোকার মধ্যে পড়ে যাবে, কারণ এই ম্যাগনেটটার উপরে এনার্জি এনার্জি ক্রিয়েট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এনার্জিটা যদি ঠিক না থাকে, ফর্টি ম্যাগনেট যদি এটাতে আপনি ইউজ করেন, সেক্ষেত্রে এটা লোডে রাস্তায় প্রবলেম হবে, তিন চারজন লোক নিয়ে এটা চলতে পারবে না, উঁচু একটা ব্রিজ সে উঠতে পারবে না। বাট আমরা যে ফিফটি ফিফটি ফাইভ ইউজ করি, এটা কমফোর্টেবল এই গাড়ির জন্য, এই প্যাটার্নের জন্য স্ট্যান্ডার্ড। হ্যাঁ, মানে অর্থাৎ মোটরের উপরে যা আছে ভিতরে তাই আছে, একদম অরিজিনাল সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, তাই থাকবে নাকি? আসলে কাস্টমাররা কিন্তু অনেকে বিষয়টা বুঝে না, কারণ তারা মনে করে যে পনেরোশো, পঁচিশশো, তিন হাজার ওয়ার্ড লেখা থাকে, লিখতে যে কেউ পারে, ভিতরের কন্ডিশনটা কিন্তু সবাই ঠিক রাখতে পারে না।
বুঝে না, এটা এটা প্রবলেম, সবাই সবাই বুঝে না। আপনি আপনি একটা জিনিস ইউজ একটা একটা জিনিস আপনি চিন্তা করেন যে আমরা যে পানি তুলি যে মোটরগুলা সাবমার্সিবল, হ্যাঁ, একটা দেড় ঘোড়ার মোটর, হ্যাঁ, দেখবেন অনেক বড় মোটর, হ্যাঁ, এক ঘোড়া এক ঘোড়া হলো এক হর্স পাওয়ার, হ্যাঁ, এক হর্স পাওয়ার মানে হলো সাতশো ছিচল্লিশ ওয়াট।
আচ্ছা, হুম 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 জি জি,
হ্যাঁ, দেন সাতশো ছিচল্লিশ ওয়াটে যদি এক ঘোড়া হয়, তাহলে আপনি একটা মোটর যদি পনেরোশো ওয়াট দেন, দুই ঘোড়া দেন, তাহলে মোটরের সাইজটা কত বড় হবে এবং কত এনার্জি হওয়ার দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড় হতো অবশ্যই।
এখন ছোট একটা মোটর আপনি লিখতেছেন পনেরোশো ওয়াট, দুই হাজার ওয়াট, কাস্টমারও এটা দেখে নিচ্ছে, আর যদি তারা তারা প্রতারিত হচ্ছে।
আচ্ছা,
আপনার ম্যাগনেটটা জেনে নেবেন যে আসলে মোটরে ম্যাগনেটটা কি পরিমাণ আছে এবং যে মোটর যে পার্টসগুলো ইউজ করা হয়েছে এগুলো কি আপনার ম্যাগনেটগুলো নতুন না পুরাতন, কন্ট্রোলারে যে মসফেটগুলো ইউজ করা হয়েছে এগুলো নতুন না পুরাতন, এই সব বিষয় জেনে শুনে যদি কোনো কাস্টমার ডিসিশন নেয় সে ঠকবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর আমরা মূলত খুচরা বিক্রেতা না, আমরা খুচরা বিক্রেতা না, আমরা হোলসেল করি। আমাদের মোটামুটি আমাদের জেলাভিত্তিক থানাভিত্তিক কিছু ডিলার দেওয়া আছে, ওখানে আমরা হোলসেল করি। তো আমাদেরকে কোয়ালিটিটা রাখতেই হয়, কোয়ালিটি ছাড়া আমরা বিজনেস করতে পারি না।
অবশ্যই কোয়ালিটি রাখতে হবে। আসলে আপনারা হচ্ছেন মূলত হোলসেলার, বাট কেউ যদি সিঙ্গেল পিস নিতে এখানে চলে আসে অবশ্যই তাকে তো আর হতাশ করবেন না
জি, এই এই আউটলেটটা আমাদের সিঙ্গেল পিসের জন্য।
সিঙ্গেল পিসের জন্য।
হ্যাঁ, এই আউটলেটটা সিঙ্গেল পিসের জন্যই করা হয়েছে। কোনো কাস্টমার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা নিতে চাইলে এখান থেকে নিতে পারবে, সে ইনস্ট্যান্ট দেখে।
হুম নিতে পারবে দেখে।
হ্যাঁ, আরেকটা বিষয় হলো যে কোনো দোকানদার, কোনো শোরুমের মালিক, সে যদি আমাদের যেসব এলাকায় কমিটমেন্ট দেওয়া আছে কাস্টমারদেরকে, শোরুম মালিকদেরকে, এর বাইরে যদি কেউ আসে যে আমি একটা গাড়ি নিব শোরুমে, একটা গাড়ি আমরা শোরুমে তাকে হোলসেল রেটে দিব।
হুম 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 আচ্ছা ভাইজান, এই গাড়ির প্রাইস কত একটু বলে দিবেন?
এইটা আপনার পানি ব্যাটারি সহ এটা প্রাইস পড়বে এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। এটা কি ফিক্স থাকছে?
না, ফিক্স থাকবে না, এটা হয়তো কিছুটা, হ্যাঁ কিছুটা অনার করা যাবে।
আসলে কিছু ভালোবাসা সম্মান থাকবে নাকি? আচ্ছা, এরপর কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো এটাও ক্যাপিটাল ফাইটার। এটা ক্যাপিটাল ফাইটার হলো, এটার মধ্যে একটু চেঞ্জ আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ওটাতে সামনে বোরাকের ফ্রেম দিয়ে বোরাক গ্লাস করা হয়েছে, এটা হলো ডাইনামিক ফ্রেম, ডাইনামিক গ্লাস, এই কারণে এটার প্রাইস ওইটা থেকে একটু কম হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ইভেন আপনার এটার এই পাশটাও আপনার একটু শিট দিয়ে করা, এটা ডিজাইন ডিজাইনটাই আলাদা।
শীট দিয়ে করা না?
হ্যাঁ, শিটগুলো ভালো, সব ভালো কোয়ালিটির।
আচ্ছা, এই শীট গুলো কেমন ভাইজান? ভালো কোয়ালিটির। আচ্ছা
আপনি এখানে এই এভরিথিং, দুইটা গাড়ির মধ্যে এভরিথিং সেম, বাট ডিফারেন্স হলো যে আউটলুকে মোটর কন্ট্রোলার, সাইজ, প্যাটার্ন সব কিছু সেম, সব কিছু শুধু
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সবকিছু সেম। আচ্ছা ভাইজান, আপনাদের সকেট জাম্পার গুলো কেমন? এগুলো ভালো কোয়ালিটির তো, মানে ভালো কোম্পানির,
সকেট জাম্পার, সকেট জাম্পার ভালো কোয়ালিটির, এগুলো কোনো প্রবলেম নাই।
প্রবলেম নাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট মোটামুটি চায়না জিনিস, তাহলে ইম্পোর্ট করা নাকি?
না না, চায়না, চায়না জিনিস, চায়না, জি চায়না ইম্পোর্ট করা জিনিস।
আচ্ছা ভাইজান, এই গাড়িটার প্রাইস কত দিচ্ছেন?
এইটার প্রাইস ওইটার প্রাইসের সাথে ডিফারেন্স হলো আপনার ছয় হাজার টাকার মতো।
ছয় হাজার টাকার মতো,
ছয় হাজার টাকা, এইটা এক লাখ এক লাখ চব্বিশ, ওটা এক লাখ তিরিশ বলছি, এটা এক লাখ চব্বিশ।
চব্বিশ। হুম হুম আচ্ছা, এটাতেও কি কিছু আলোচনা করার সুযোগ আছে?
সবগুলোতেই আলোচনা করার সুযোগ আছে, যেহেতু আমরা
সবগুলোতে মানে আলোচনা না, আপনি কিছু সম্মান করবেন তাদেরকে।
এই আমি আপনাকে আগেই বলছি যে এইটা আমাদের অনেকটা সেবামূলক প্রতিষ্ঠানের মতো।
জি জি
হ্যাঁ, আমার এখান থেকে প্রফিট বেশি নিতে হবে বিষয়টা এরকম না, আমরা প্রফিটের পাশাপাশি কাস্টমারকে সাপোর্ট দিব এখানে।
আচ্ছা আচ্ছা, এরপর আমরা কোন গাড়িটা দেখবো ভাইজান? আচ্ছা, আপনারা যে ব্যাটারি গুলো দিচ্ছেন ওই ওইগুলো তো গ্যারান্টি থাকছে নাকি?
এরপরে হ্যাঁ, ব্যাটারিগুলো মূলত কোম্পানি থেকে যখন দিচ্ছে তখন সাত মাস গ্যারান্টি থাকতেছে। হ্যাঁ, সাত মাস।
সাত মাস,
এখন আমরা বিক্রি করার সময় ছয় মাস দিয়ে থাকি, হ্যাঁ, বাট এক মাস আমাদের হাতে থাকে।
ছয় মাস, এক মাস আপনারা হাতে রাখেন। আচ্ছা, ওইটা কি যখন ধরেন সাত মাসের মধ্যে কারো সমস্যা হয় সেটা কি আপনারা দেন?
এইটা আপনার ছয় মাসই ছয় মাসই রাখা উচিত, ছয় মাসই রাখা উচিত, কারণ আপনি ব্যাটারি নিয়ে আসে তো সাথে সাথে বিক্রি হচ্ছে না।
ছয় মাসই রাখা হয়।
হ্যাঁ,
আচ্ছা, ও তাহলে আপনাদের কাছে কিছুদিন থাকতেছে নাকি?
থাক থাকতেছে, সেক্ষেত্রে ছয় মাসটাই
আচ্ছা, এই এই ব্যাটারিটা আপনারা যেটা দিচ্ছেন, এই ব্যাটারিটা দিয়ে এই গাড়িগুলো এক চার্জে কত কিলোমিটার চলে ভাইজান?
চার্জ শেষ করতে পারবে না, শেষ করতে পারবে না।
শেষ করতে পারবে না, তাহলে ভালো কোয়ালিটির তো।
ভালো কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট চায়না battery
হ্যাঁ, আচ্ছা, আপনারা যেটা দিচ্ছেন এই ব্যাটারি ছাড়া কাস্টমার যেটা চাবে সেটা কি আপনারা দিতে পারবেন?
দেওয়া যাবে, দেওয়া যাবে।
কাস্টমার তো চাহিদা অনেক, দেওয়া যাবে না?
শুধু সে যদি চায় যে একটা ব্যাটারি ছাড়া গাড়ি নিয়ে যাবে, সে ব্যাটারি ইনক্লুড করবে, করতে পারবে, সমস্যা নাই।
করতে পারবে না। আচ্ছা, এক চার্জে কত টাকা কারেন্ট খেতে পারে যদি আপনার যে ব্যাটারিটা সেটা দিয়ে আনুমানিক?
এক চার্জে আপনার মূলত এটা তো এখন তো খরচটা আসলে চলে গেছে গ্যারেজে। একটা গ্যারেজে মেবি আপনার একটা গাড়ি চার্জ দিতে দেড়শো থেকে দুশো টাকা নেয়, হ্যাঁ।
আচ্ছা, অবশ্যই অবশ্যই, হ্যাঁ ওনারা তো নাই,
বাট আপনি রিয়েলি যদি আপনি হিসাব করেন তাহলে আমার মনে হয় তিরিশ চল্লিশ টাকার বেশি বেশি কারেন্ট খরচ হয় না,
তিরিশ চল্লিশ টাকা। আচ্ছা, বুঝতে পারছি, গ্যারেজ মালিকরা তো একটু বিজনেস করবে, এটা স্বাভাবিক।
একটু বেশি নেই, হ্যাঁ সব।
আর আপনি যদি নিজে দেন সেটা তিরিশ চল্লিশ চল্লিশ টাকার কারেন্ট খাবে। আচ্ছা, এই গাড়িটা তো দেখতে পাচ্ছি খুবই সুন্দর লাগতেছে, এটা কি গাড়ি ভাইজান?
এইটা আর প্রথম যে গাড়িটা দেখলাম দুটা সেম গাড়ি, শুধু কালার ভেরিয়েশন আলাদা।
হ্যাঁ হ্যাঁ, কালারটা মানে কালারটা ভিন্ন নাকি? আচ্ছা, ওইটা হচ্ছে আমরা দেখলাম গ্রিন কালার, আর এটা হচ্ছে রেড কালার।
হ্যাঁ, দুটা কালার আলাদা,
হ্যাঁ, আচ্ছা, এই যে বাম্পার, সেম বাম্পার দেখতে পাচ্ছেন, ওয়েফার রয়েছে, গ্লাস রয়েছে ফাইভ মিলি, আপনার বাংলা চাকা রয়েছে, সকেট জাম্পার রয়েছে, অত্যাধুনিক একদম প্রিমিয়াম কোয়ালিটির এলইডি লাইট, মানে সেম টু সেম সবকিছু রয়েছে এখানে।
রেড কালার, জি।
দামটাও তাহলে সেম হবে এক লক্ষ তিরিশ।
দামটা সেম এক লক্ষ তিরিশ।
আর অবশ্যই আসলে আলোচনা করা যাবে প্রত্যেকটা গাড়িতে, মানে ভাইয়ারা সুযোগ রেখেছেন। ভাইজান এরপর
আপনি আপনার সবচেয়ে বড় কথা হলো আপনি এই গাড়ির পেছনে বাম্পারটা দেখান।
পিছনের বাম্পারটা এই যে দেখুন,
পেছনে বাম্পারটা আমাদের হ্যান্ডমেড করা, ওয়ান পয়েন্ট টু দিয়ে সোয়া সোয়া বক্স দিয়ে করা।
আচ্ছা সোয়া সোয়া বক্স না?
হ্যাঁ, এইটা আপনি অনেক দিন ইউজ করতে পারেন, কিচ্ছু হবে না, এত হেভি।
আর প্রত্যেকটা গাড়িতেই দেখলাম আমরা বাম্পার করা আছে নাকি একদম?
প্রত্যেকটা বাড়িতে বাম্পার করা,
আচ্ছা, এই যে এই যে দেখুন লাইটের প্রোটেকশন, আপনার বাম্পারের পাশাপাশি লাইটের প্রোটেকশনও রয়েছে। স্পেয়ার চাকা কি প্রত্যেকটা গাড়ির সাথেই থাকছে?
প্রত্যেকটা গাড়ির সাথে স্পেয়ার চাকা, সাইড পর্দা, টুলস, এভরিথিং থাকবে, সব কিছু থাকবে।
আচ্ছা ভাইজান, ব্যাটারির সাথে যে চার্জারটা সেটা কেমন হয়ে থাকে আপনাদের?
ব্যাটারির সাথে চার্জারটা ভালো থাকে, আমরা ভালো ব্র্যান্ড ছাড়া ইউজ করি না কোনো কিছু, না আমাদের কোনো কিছু ব্র্যান্ড ছাড়া ইউজ করি না।
ইউজ করেন না? আমার কথা হচ্ছে সারা বাংলাদেশে আপনাদের এই প্রচারটা, ভিডিওটা দেখবে তারা, কাস্টমার আসলে যেন না ঠকে, এটা হচ্ছে বিষয়।
কাস্টমার, আমরা কাস্টমার ঠকে না, আমরা ঠকে যেতে চাই, আমরা ঠকতে চাই, কাস্টমার ঠকাতে চাই না।
আচ্ছা, শুরুতেই ভাইজান কিন্তু বলে দিয়েছে যে এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, অবশ্যই বিজনেস রিলেটেড, বাট এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান। সবার মন কিন্তু ভাই এক হয় না, ঠিক আছে? আপনি চাইলে আপনার জায়গা থেকে যে কোনো বিজনেস থেকে কিন্তু আপনি মানুষের সেবা করতে পারেন, সেটা ভাইয়া বুঝিয়ে দিচ্ছেন। ভাইয়া এরপর কোনটা দেখবো আমরা?
এটা আমাদের বড় সাইজের একটা গাড়ি, এটা নাম হলো ক্যাপিটাল জাম্বু।
হ্যাঁ হ্যাঁ, ক্যাপিটাল জাম্বো না?
জাম্বু, এই জাম্বু মডেল গাড়িটা ভেরিয়েশন হলো সামনের পার্টটা ওই গাড়ির মতো সেম থাকছে, ভেতরে এসে একটু চেঞ্জ আছে, সেটা হলো ভেতরে এটার প্যাসেঞ্জার ক্যাপাসিটি বেশি, এই
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আমরা যেটাকে নয় সিটের গাড়ি বলি, ঠিক আছে?
নয় সিটের, রাইট,
নয় সিটের গাড়ি বলি, এই যে এখানে তিনটা, এখানে তিনটা, তারপর হচ্ছে এখানে তিনটা, আর বাট বাকি সবকিছু একদম সেম থাকছে।
এখানে তিনজন, রাইট, সেম থাকছে,
ওইগুলো হচ্ছে আপনার ছয় সিটের, এটা হচ্ছে নয় সিটের।
নয় সিটের।
কিন্তু আরেকটা জিনিস লক্ষ্য করলাম এই জায়গায় কিন্তু, আচ্ছা এই যে দেখুন,
এটা মুভ করা যায়, এটা মুভ মুভ করা যায়, চাইলে কেউ সামনে বসতে পারবে।
যাত্রীদের সুবিধার্থে আপনি দুভাবেই কিন্তু সিটটা মানে রাখতে পারবেন। কারো উল্টা বসলে মাথা নাকি ঘুরায়, আবার কারো এইভাবে বসলে সমস্যা হতে পারে।
জি।
আপনি চাইলে দুভাবে করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে এইখানে এইখানের যে স্পেসটা আমি সচরাচর দেখি না, ঠিক আছে? এই জায়গায় স্পেসটা, এখানে বসেন আর এখানে বসেন, আপনাদের হাঁটু মেবি লাগবে না। কারণ আমি দেখছি, আমি বাংলাদেশে মোটামুটি ভালো ব্লগ করছি অনেক জায়গায়, এরকম গাড়ি আমি কমই পাইছি, মানে স্পেস তারা ভালো রাখছে। ভাইজান
আর আরেকটা জিনিস দেখবেন যে আপনি যে এই যে জয়েন্টগুলা, হ্যাঁ, এই যে জয়েন্টগুলোতে দেখবেন এর এর এত হেভি নাট, এত হেভি ক্লাম্প কেউ দেয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, কেউ দেয় না, কেউ দেয় না। হুম
আপনি আসেন পেছনে, এই যে মাঠগার্ডটা দেখেন, হ্যাঁ, মাঠগার্ডে এখানে একটা এক্সট্রা অ্যাঙ্গেল ইউজ করা হয়েছে, হ্যাঁ, এইটার যেন লংজিভিটিটা বেশি থাকে এই কারণে।
হুম এই যে দেখুন, এই যে অ্যাঙ্গেলটা, এই যে অ্যাঙ্গেলটা, হ্যাঁ আচ্ছা, ভাইজান, এই গাড়িটার প্রাইস কেমন ভাইয়া?
এটা আপনি চালাই পানির ব্যাটারি সহ এটা নিতে পারবেন আপনি এক লাখ পঞ্চান্ন হলে।
এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
জি, এক লাখ পঞ্চান্ন হলে নিতে পারবেন পানি ব্যাটারি সহ।
আচ্ছা, প্রত্যেকটা
আর আর এইটাতে মোটর ইউজ করা হয়েছে আপাতত দুই হাজার ওয়াট, আপনি চাইলে পঁচিশশো ওয়াট পর্যন্ত এটাতে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ইউজ করতে পারবে, আপনাদের আছে না?
দুইটা অপশনই আমাদের আছে। সেক্ষেত্রে প্রাইস হয়তো অল্প কম বেশি ওঠানামা করতে পারে,
মানে কিছু ওঠানামা করবে প্রাইসটা। আর আপনাকে বলে দিল প্রাইসটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। শুরুতে বলে দিলাম যে ভাইয়ারা কিন্তু কোয়ালিটি নিয়ে কোয়ালিটি মেনটেন করে কাজ করতেছে আপনাদের জন্য। আপনারা যেন কোথাও মানে যে কোনো জায়গায় গাড়ি কিনেন, সর্বপ্রথম প্রতিষ্ঠান যেন বিশ্বস্ত হয়। আমি আবারও বলবো, প্রতিষ্ঠান যেন বিশ্বস্ত হয়। আপনি যাবেন, গিয়ে ঠকবেন, তারপর ওইখানে গিয়ে আবার বলবেন না যে আপনার ব্লগ দেখছি ভাই, এটা কি দিলেন, এই সে হ্যান ত্যান। আমরা গাড়ি বিক্রি করি না, যারা বিক্রি করে তাদেরটা আমরা আপনাদের কাছে প্রচার করে দিই। আপনি আসবেন, সরাসরি দেখবেন, ভালো লাগলে কিনবেন, না লাগলে নাই, নাকি ভাইজান?
সেটাই।
আচ্ছা ভাইজান, এরপর কোনটা দেখবো আমরা?
এরপরে আমরা দেখব সামনে আমাদের সেম আরেকটা গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ
এই সামনে যে আমরা যে জাম্বো গাড়িটা দেখলাম এটাও সেম গাড়ি, শুধু সামনে গ্লাসের প্যাটার্নটা আলাদা।
জি হ্যাঁ আচ্ছা, এই যে গ্লাসের প্যাটার্নটা আলাদা নাকি?
সেক্ষেত্রে ওইটা থেকে এটার প্রাইস আট হাজার টাকা কমে যাবে, কমে যাবে।
আট হাজার টাকা কমে যাবে।
হ্যাঁ, সেম গাড়ি
তাহলে ওইটা হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, আর এটা হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ সাতচল্লিশ হাজার, রাইট,
আচ্ছা, এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। তাছাড়া আপনি সবকিছু সেম পাচ্ছেন, Guarantee, battery guarantee, chassis guarantee, গলা গ্যারান্টি, তারপর হচ্ছে গিয়ে আপনি আহ চাকা, মানে যা কিছু বলছে সবই সেম থাকছে ভাইজান।
same to same. জি,
গাড়ি কিন্তু হিউজ পরিমাণ আছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের, প্রত্যেকটা গাড়িতে ভাইজান কয়টা কালার হবে?
আমাদের তিনটা কালার হয়।
তিনটা কালার না?
হ্যাঁ,
প্রত্যেকটা গাড়িতে তিনটা কালার। অনেকে তো সিঙ্গেল পিস নেয় চালানোর জন্য, আবার অনেকে আছে আপনার মনে করেন পাঁচ পিস, দশ পিস, অনেকে একশো পিসও নেয় বিজনেস করার জন্য। সেক্ষেত্রে কিছু বলতে চাচ্ছেন ভাইজান?
আসলে আমাদের বিজনেসটাই হোলসেল। আমি শুরুতেই বলছি যে বিজনেসটা হোলসেলের, হোলসেলই আমরা করি। তো যারা শোরুম মালিক ওরা যদি একটা গাড়িও নিতে চায় আমরা হোলসেল রেটে দিব, হোলসেল রেটে দিব।
হোলসেল রেট।
তবে আমাদের কিছু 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 এলাকায় আমাদের কাস্টমারকে কমিটমেন্ট দেওয়া আছে, আমরা ওই এলাকায় সবার সাথে বিজনেস করতে পারি না, তো এই এলাকার বাইরে হলে সেক্ষেত্রে দেওয়া যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, কারণ যারা সিঙ্গেল পিস নিবে তাদের জন্য তো আর এটা না নাকি?
সিঙ্গেল পিস যারা খুচরা নেবে তাদের জন্য ব্যাটারি সহ প্রাইস আমরা বলে দিয়েছি।
হুম হুম আচ্ছা,
আর যারা শোরুম মালিক ওরা মূলত ব্যাটারি ছাড়া গাড়ি নিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ ব্যাটারি ছাড়াই নেই, তারা তো বিভিন্ন ব্যাটারি নিজেরা।
হ্যাঁ ও হ্যাঁ সেক্ষেত্রে আমাদের যে হোলসেল রেট ওদের সাথে আমরা আলোচনা করে রেট দিই। বাংলাদেশে আমাদের যে রেটটা এখন চলমান আছে এই রেটটাই দিব।
আচ্ছা আচ্ছা ভাইজান, এইখানে আমরা কিছু গাড়ি দেখলাম, এই গাড়িগুলো কেমন, কি ধরনের এটা?
এগুলো হলো আপনার শহরের জন্য ছোট গাড়ি, এগুলো এগুলো হলো অনেকটা ওই যে মিশুক টাইপের। হ্যাঁ, এটাকে মূলত এটাকে অরিজিনাল মিশুক বলে।
হুম হুম
হ্যাঁ, জি জি জি, এটা মিশুক বলে, অনেকে একটা রিক্সার আপডেট বলে।
আচ্ছা, এটা কি অরিজিনাল মিশুক বলে নাকি? হুম হুম
হ্যাঁ, এটা হলো ছোট গাড়ি, এটা পেছনে দুইজন প্যাসেঞ্জার, সামনে দুইজন প্যাসেঞ্জার, এটা হ্যাঁ চারজন বসে।
আচ্ছা, চারজন।
এটার প্রাইস কম এবং এটার সাইজও ছোট। হ্যাঁ, এটা পাউডার ব্যাটারি দিয়ে চলে।
এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা আপনি যদি পাউডার ব্যাটারি দিয়ে নেন হয়তো আপনি এক লাখ পাঁচ সাতের মধ্যে নিতে পারবেন। হ্যাঁ, পাঁচ সাতের মধ্যে।
এক লক্ষ পাঁচ সাত।
হ্যাঁ, আর পানি ব্যাটারি নিলে সেক্ষেত্রে হয়তো দশ বারো হাজার টাকা অ্যাড হতে পারে,
আচ্ছা আচ্ছা, মানে পানির ব্যাটারিতে দশ বারো হাজার টাকা অ্যাড হতে পারে। আচ্ছা, এইটা এই গাড়িটা?
অ্যাড হতে পারে। আর এটা হলো আপনার এই সেম গাড়ি, বাট এটাতে হলো উপরে হাফ, হ্যাঁ উপরে হাফ প্রুফ দেওয়া হয়েছে, মানে আপনার বৃষ্টির প্রোটেকশনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ছাদ ছাদ আছে নাকি? আচ্ছা, সামনে তো গ্লাস নাই দেখতে পাচ্ছি, এটা
এইটার সামনে গ্লাস নাই, অনেকেই গ্লাস ছাড়াই নিয়ে যায়।
গ্লাস ছাড়া নেই।
আবার চাইলে আপনি নিয়ে গ্লাস লাগাইতে পারবেন, এখানে ক্লাম করা আছে, এখানে সিস্টেম করা আছে, আর এখানেও ওই যে ক্লাম করা আছে, আপনি চাইলে যে কোনো সময় গ্লাস লাগায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাইজান, গ্লাস ছাড়া কত, গ্লাস সহ কত? হ্যাঁ হ্যাঁ বুঝছি, গ্লাস লাগাতে পারবে। এটা গ্লাস ছাড়া কত, গ্লাস সহ কত?
এইটা এটা গ্লাস সহ যদি নেন, যে অবস্থায় আছে এই অবস্থা থেকে চার হাজার টাকা রেট বাড়বে।
আচ্ছা,
এটার বর্তমান প্রাইস হলো আপনার এক লাখ আঠারো আঠারো হ্যাঁ
এক লক্ষ আঠারো। তাহলে গ্লাস গ্লাস সহ নিতে গেলে এক লক্ষ বাইশ হাজার টাকা পড়বে,
এক লক্ষ বাইশ। ইভেন আরেকটা ইনফরমেশন দেই, এই গাড়িটার বডিটা থেকে এই গাড়িটার বডিটা একটু বড়, একটু বড়,
একটু বড়। আসলে আমরা কিন্তু এই চার সিটের যে গাড়িটা, এটাকে আমরা ছয় সিট বলে থাকি, কিন্তু ন্যাচারালি এই যে এইটা, এটা কিন্তু ছয় সিটের মতোই।
চার সিট। হ্যাঁ
আপনি দেখুন এখানে কিন্তু তিনজন অনায়াসে বসতে পারবেন, পিছনেও বসতে পারবেন, স্পেস ভালো আছে, ঠিক আছে। কিন্তু এক লক্ষ আঠারো হাজার টাকায় পানির ব্যাটারিতে, হ্যাঁ, আর এক লক্ষ বাইশ হাজার গ্লাস সহ,
জি জি, গ্লাস সহ। এই যে আপনি দেখেন এই সেম গাড়িতে এখানে গ্লাস করা আছে,
সেম গাড়ি গ্লাস সহ নাকি? আচ্ছা, তাহলে এইটা হচ্ছে আপনার এক লক্ষ আঠারো, আর এটা হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা।
বাইশ হাজার,
ভাইজান, যেই গাড়িগুলো দেখলাম, এই গাড়িগুলোতে যদি কেউ চিন্তা করে আমি লিথিয়াম ব্যাটারি ইউজ করব, সেটা কি আপনারা ব্যবস্থা করে দিবেন না তারা বাইরে থেকে নিবে?
সমস্যা নাই, করতে পারবে। এইটা এটা কাস্টমারের উইশ, কাস্টমার যেভাবে চায় আমরা এভাবে দিব, দিতে পারবো।
আপনারা চাইলে দিতে পারবেন নাকি?
জি,
আচ্ছা, আপনারা কিন্তু চাইলে যে কোনো ভাবে সিঙ্গেল পিস নিতে পারেন বা একশো পিস, এক হাজার পিস চাইলেও নিতে পারেন, তারা কিন্তু দিতে পারবে, কারণ তারা সরাসরি প্রস্তুতকারক। আর আমি শুরুতেই বলেছি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে বিজনেস করেন, ভাইরা মানুষ ভালো, ব্যবসায়িক প্রতিষ্ঠানও মোটামুটি লং টাইম আছে। ভাইজান, আরো একটা বার আপনাদের অ্যাড্রেসটা বলে দিবেন শোরুমের।
আমাদের অ্যাড্রেসটা হলো চেরাগ আলী যে বাস স্ট্যান্ড, এখান থেকে নেমে বেক্সিমকো রোড বলে অনেকে, অনেকে বলে স্কুইব রোড, স্কুইব রোডে ঢুকে এক থেকে দেড়শো কিলোমিটার ভিতরে কাজুখান মসজিদ মাদ্রাসার উল্টা পাশে, কাজুখান মসজিদ মাদ্রাসার উল্টা পাশে জিএম ট্রেডিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো থেকে দেড়শো মিটার।
হ্যাঁ,
আচ্ছা, অবশ্যই কিন্তু আহ যে গাড়িগুলো দেখালো প্রত্যেকটা গাড়িতে আপনি চাইলে কিন্তু আরেকটু আলোচনা করতে পারবেন, সেই জায়গাটা কিন্তু ভাইয়া রাখছে। আর যারা নাকি এরকম সুন্দর সুন্দর গাড়ি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে চান, ভাইয়ের সাথে আলোচনা করতে পারেন। স্ক্রিনে ভাইয়াদের নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই চলে আসবেন। কুরিয়ারে কি গাড়ি দেন আপনারা? কুরিয়ারের মাধ্যমে
আসলে ট্রান্সপোর্টে আমরা গাড়ি দিই না, ট্রান্সপোর্টে গাড়ি দিলে গাড়ি ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে, সমস্যা সম্ভাবনা থাকে, আপনার কালার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
সমস্যা নাকি? হুম হুম আচ্ছা
আমরা চাই যে গাড়িগুলো ছোট একটা পিক আপে হলো, যারা পরিচিত কাস্টমার ওরা তো আসে না, ওরা ব্যাংকে টাকা দেয়, আমরা গাড়ি পাঠিয়ে দিই।
আচ্ছা
আর যারা নতুন আমরা চাই যে আপনারা এসে দেখে যাচাই করে তারপর নেন।
আচ্ছা, আশা করছি আপনারা এই একটি ভিডিওতে মানে সবকিছু এ টু জেড ডিটেইলস জানতে পেরেছেন। আর অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এ পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।